আইদা এই প্রথম ডাবের পানি খাইতেছে, আর কখনো খায়নি। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাইতেছে। তুমি কি খাও? সোয়ানি এখানে ডিম বোনা করছে, সোয়ানিও পারে রান্না করতে। আর ডাব কিন্তু এদিক দিয়ে কাটতে গেলে অনেকক্ষণ সময় লাগে। তো সাদাফে বাজার থেকে লাউ নিয়ে আসলো, শুধু আজকে লাউ ওই
আর বাজার নিয়ে আস।
আর বাজার নিয়ে আসবা।
জি, একশো বিশ।
লাউটা কত দিয়ে কিনছো? আর সাদাফি বাজার করে, সবার বাজারই করে, আমাদের বাজারও করে, সাদাফের বাজারও করে। তো অন্তরব্য ওই যে এখানে বড় একটা কাকু মাছ নিয়ে আসলো। তো আজকে বাজার থেকে বিলের মাছ নিয়ে আসলো, সাইফলা মাছ। তো সাইফলা মাছটা আবার ভুনা তরতরা করলে ছড়ছড়ি যে যেটা বলেন তো করলে অনেক ভালো লাগে খাইতে। কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আর লেবু দিয়ে তো খাইতে আর বেশি ভালো লাগে। আর একটা কাকু মাছও নিয়ে আসলো। তো এখানে সোয়ানির আম্মুর এখানে আলুর ডুবা দিয়ে আর শুটকি মাছ, মাছের শুটকি মিশিয়ে রান্না করছি। আর এখানে বেগুন দিই আর মাছ দিই। তো আজকে আমার দুপুরের রান্না এখানে স্যাপলা মাছের চচ্চড়ি করব, আর এখানে লাউ দিয়ে আর কাকু মাছ দিয়ে রান্না করব। আর এখানে আছে ইয়া আলু আর গাজর ভাজি করবো আইদার জন্য। আর এখানে টাহি মাছ দিয়ে আর টমেটো দিয়ে ভুনা করবো। তো নতুন গাছ থেকে ডাব পাড় হয়েছে, আর ডাব তো শহর আসলে কি কিনা খাইতে পারি, তো গ্রামে আসলে এটা একটা মজা করা হয় যে নিজের গাছ থেকে পায়ের একটা জিনিস খাওয়া, এটা হচ্ছে মনের একটা বিলাস। তো সবাই কিন্তু আবার এটা আবার অনুভব করতে পারে না, বুঝতে পারে না। এটা একটা সবার মধ্যে একটা একটা আনন্দ থাকে এই জিনিসটা। তো আমি ডাব কাটতেছি, তো তুরানি বলতেছে তুরানি কাটতে, তো আমি ভাবলাম যে দাও আমার কাছে দাও আমি কাটি। আর আমি কিন্তু দুই কুবে ডাবটা কাটছি, আর ডাব কিন্তু এদিক দিয়ে কাটতে গেলে অনেকক্ষণ সময় লাগে, আর পিছন দিয়ে কাটছি বেশিক্ষণ সময় লাগে নাই। এই যে পানি বের হয়ে গেছে। তো মেয়ে হোক ছেলে হোক সব কাজ শিখা ভালো, শিখে রাখলে কেউর কাছে যাইতে হয় না, নিজেরটা নিজে করতে পারে। তো আইদা এই প্রথম ডাবের পানি খাইতেছে, আর কখনো খায়নি। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাইতেছে। তুমি কি খাও? কি খাও বলো, সবাইকে বলো তুমি কি খাও। আসলে কি অনেক মজা। হ্যাঁ ডাবের পানিটা অনেক মজা।
তো আমি এখানে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়ো সব মশলা দিয়ে দিলাম সাইফলা মাছের মধ্যে। আর এখন মাইখা নিতেছি। তো মাখার পরে তারপরে ওইদিকে পেঁয়াজ ভাজা হয়েছে, ভাজার মধ্যে দিয়ে দিব। তো এখানে আমার সাইফলা মাছের তরকারি এটা হয়ে গেছে। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখন ধনিয়া পাতাও দিয়ে দিব। আর এভাবে রান্না করলে আমরা সবাই খাই, পছন্দ আমাদের। কিন্তু এথিনা আবার এই মাছটা খাইতে চাই না, এথিনা খায় না এই মাছটা। আমার সাইফলা মাছের তরকারি এটা হয়ে গেছে। আর মাশাআল্লাহ কালারটা দেখুন অনেক সুন্দর। আর বিলের মাছ অনেক তরতাজা মাছ, আর গ্রামে আসলে এমন তরতাজা মাছই খাওয়া হয়। আমি কার্পুল মাছের মাথা দিয়ে লাউ রান্না করছি টমেটো দিয়ে সাথে। আর মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে, একটু লাল হয়েছে টমেটো দেওয়াতে, টমেটো যে দিচ্ছি। আর ফারজানার আম্মু এখানে কমলি শাক উঠাইতেছে জমি থেকে। আর এই জমির মধ্যে অনেক কমলি শাক দেখা গেছে কি কমলি শাকটা আমরা কিনা খাই, আর গ্রামে আসলে আর কিনা খাইতে হয় না, জমি আমাদের আশেপাশে আগিনার মধ্যেই। তো আম্মার জন্য চারটা হাঁস কিনা হচ্ছে। আর আম্মা তো হাঁস মুরগির পালবার লাগে অনেক পাগল। তো এখানে তিনটা হচ্ছে মেয়ে হাঁস আর একটা হচ্ছে ছেলে হাঁস। তো গাড়িও চলে আসছে, তো আমি অন্তরাব্বুর একটু আগে দিয়ে আসি। তো এই সামনে তো আমি যাইতেছি। তো আজকে সাদাফে পরোটা বাজতেছে, আর সাদাফে অনেক সুন্দরভাবে পরোটা বাজে। সাদা, তোমার কে শিয়েছে?
জি।
আম্মু শিয়েছে। বাবা কত সুন্দর করে মাশাআল্লাহ পরোটা বাজতেছে। সবাইকে জুম্মা মুবারক। তো আজকে তো বাজার থেকে পুঁইশাক আর এখানে আলুর ডুগা, তো আলুর ডুগা দিয়ে আর পুঁইশাক দিয়ে রান্না করব। তো অনেকদিন পর আবার এই তরকারিটা রান্না করলে আমার কাছে ভালো লাগে চিংড়ি শুটকি দিয়ে। তো চিংড়ি শুটকি দিয়ে করবো এটা। তো আমি দুপুরে রান্নার আয়োজন করতেছি। আবার সোয়ানি হারা এখানে আবার চড়িপাতি খেলবে, ওরাও রান্না করবে। তো ভাবতেছি যে আমার রান্নাই করবো না ওরা রান্না, সোয়ানি বলতেছে ওদের রান্না ওরা করবে। তো আর আমার রান্নার আয়োজন আমি করতেছি। আর আলুর ডোকাগুলো অনেক সুন্দর, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। একদিন আমি বাসায় রান্না করছিলাম, সবাই এত পছন্দ করছে, অনেক পছন্দ করছে। তো সোয়ানি হারা আজকে চড়িপাতি খেলতেছে। তো রান্না এখানে আলু ভাজতেছে। এই আলুটা কি দিয়ে রান্না হবে? এটা খালি না? এটা খালি হবে। আর এদিকে ফারজানা সব রেডি করতেছে। এখানে মুরগির হাত পাও সবকিছু, ডিম।
তো এখানে দুই বাবুর্চি রান্না করতেছে, আর ঝুমুর আসবে, ঝুমুর আর শানু, তো শানু ঘরে রান্না করতেছে আর বাইরে লাকড়ি চুলাতে করতেছে। তো শানুর আম্মু হইছে নানা বাড়িতে বেড়াইতে গেছে, আর রান্নার সবকিছু শানুর উপরে। শানু আবার সুন্দরভাবে রান্না করতেছে। শানু, তোমার কে শিখেছে রান্না?
আম্মু।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, তো ছোট মানুষ এত সুন্দরভাবে তরকারি রান্না করছে। শানু যাও, তোমার আম্মু আর রান্না করবে না, তোমারই করতে হবে সব। এত তাড়াতাড়ি রান্না শিখলে কেন? রান্না করতেছে, আমি ভাবছি সোয়ানি বুঝি রান্না করতে পারে না, সোয়ানি ফারজানা, দেখলাম মাশাআল্লাহ ওরা অনেক সুন্দরভাবে রান্না করতেছে।
আমার না।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে তরকারি। ডিম করে রাখছে, ডিম বোনা হবে। তো সোয়ানি এখানে ডিম বোনা করছে, আর ডিম বোনা অনেক সুন্দর হয়েছে। সোয়ানিও পারে রান্না করতে, তাইলে আর কেউ বাকি নাই, তাহলে আর কেউ বাকি নাই, সবাই রান্না করতে পারে।
সামনে আনতে বেশি।
আর এটা রান্না করছে ফারজানার আম্মু, টমেটো দিয়ে আলু দিয়ে, আর মাশাআল্লাহ তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে। টাকি মাছ দিয়ে, আর বিলের টাকি মাছ। তো এখানে কলার ভর্তা করতেছি তেঁতুল দিয়ে। আর এখন দুপুর টাইম, আর অনেক গরম, আর সব বাহিনীরা আছে আমার পিছনে, সবাই আছে। আর এখানে ভর্তা হইতেছে। বাবা তুমি খেতে পারবে না তো, আল্লাহ তেঁতুল তেঁতুল। তো রান্না টান্না করা শেষ হয়েছে। আর এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে, আর এটা ডিম বোনা, ওইটাও মুরগের হাত পাও দিয়ে। আর সোয়ানি ফারজানা রান্না করছে অনেক সুন্দরভাবে। তো ঝুমুর আজকে কাজে অনেক ব্যস্ত ছিল, ঝুমুরের তো আবার ছোট একটা ইয়ে আছে, বাইকনা আছে, এটার একটু সময় দিতে হয়, তো ঝুমুর আসতে পারে নাই, তো ঝুমুর এখন আসলো। আর ঝুমুর রান্না রান্না করতে পারে, ঝুমুর রান্নাও ফার্স্ট, কারণ আমাদের বাবুর্চি একজন থেকে একজন ফার্স্ট।